আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। কিন্তু এই তো আমার আম্মু একটু অসুস্থ, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আর অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও আপলোড করছি। অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ মানে একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না। আর আমার লাইভে যদি কেউ জয়েন হতে চান তাহলে আমি কিন্তু মানে বিকাল তিনটা থেকে লাইভ শুরু করি, তো আপনারা চাইলে আমার লাইভে জয়েন হতে পারেন, আমার আপুর আন্টিরা যারা আছেন। তারপরে এই তো সেদিন হচ্ছে গিয়ে আমার বেডরুমের ফার্নিচারগুলো একটু ক্লিন করছিলাম। আর বরাবরের মতোই আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নতাই পছন্দ করি। এর মানে অপরিষ্কার জিনিস আমার ছোটোবেলা থেকেই একদম পছন্দ না। আর আমার বেডরুমটা অলওয়েজ আমি ক্লিন করতে পছন্দ করি, কাউকে দিই না। তো এই তো আমি একটা টুকরো কাপড় নিয়ে হচ্ছিলাম হচ্ছে আমার বেডরুমের খাট, সেটা একটু আমি ক্লিন করছিলাম। অ্যাকচুয়ালি প্রত্যেকদিন যদি মোছাও হয় তারপরও অনেক সময় ধুলাবালি হয়ে যায়। আর ফার্নিচার জিনিসগুলো তো প্রত্যেক দিন মানে মুছ এতটা ইয়ে ক্লিন করা হয়ও না, একদিন পর পর বা দুদিন পর পর, স্বাভাবিক সবারই, তাই না? তো এই তো আমি আবার একটু ক্লিন করে নিচ্ছিলাম। আর যেদিন মানে একটু ক্লিন করছিলাম সেদিন হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি এই তো দুপুরের দিকে। তো এই তো আবার যখন আমরা কক্সবাজার গিয়েছিলাম, কক্সবাজার থেকে হচ্ছে গিয়ে একটা শামুকের মধ্যে আমার নাম, আমার ছোটো বোনের নাম লিখেছিলাম, দেখছিলামও একটু মানে শামুকটা ক্লিনও করছিলাম, আবার দেখছিলামও। অ্যাকচুয়ালি মানে ক্লিন করতে আর যে কোনো ক্লিন জিনিস আমার বরাবর মতোই ছোটোবেলা থেকে একটু পছন্দ, টিপটাপ জিনিস যাকে বলে। কারণ এলোমেলো জিনিস আমার মানে অপছন্দ একদম। তো আমি আবার সুন্দর করে আমার বেডরুমটা একটু গোছাচ্ছিলাম। আর আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করবেন, আমার আম্মু একটু অসুস্থই এখন। আর আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। পৃথিবীর সকল বাবা মা যার যেখানেই থাকুক না কেন, আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুক। আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাকে সুস্থ রাখুক। আর এই তো বাজার থেকে সেদিন হচ্ছে গিয়ে চিংড়ি মাছ আনা হয়েছিল। আর মাশাআল্লাহ চিংড়ি মাছগুলো অনেক বড় বড় ছিল।
আর বরাবর মতোই চিংড়ি মাছ আমার খুব ফেভারিট। আমার আমার ছোটো বোনের চিংড়ি মাছ আমাদের খুব ভালো লাগে খেতে। তো আমি আবার একটু সাথে ভিডিও করছিলাম। এখন যেহেতু এটা মানে একটা ভিডিও আমাদের আপলোড করাই হয়, তার জন্য তো আমাদের এখন একটু একটা কিছুতে ভিডিও একটু আপলোড করতেই হয়, তাই না? যে কোনো রেসিপি বা যে কোনো মানে ট্রাভেলিং কেউ করল, মানে যখন আমাদের করা হয় বা হচ্ছে গিয়ে এই তো সারাদিন আমাদের মোটামুটি যা কিছু করা হয়, চব্বিশ ঘন্টার ভিডিও তো আমাদের আর সবার করা হয় না। চব্বিশ ঘন্টার মধ্যে কিছুটা সময় আমাদের সবার ভিডিও আপনাদের সবার মাঝে আপলোড করা হয়। যেমন এই তো আমরা মানে কি করছি বা কি খাচ্ছি, সাপোজ শিক্ষণীয় যদি কিছু থাকে সেইগুলো। আর প্লিজ সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন, কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না। কারণ হয় কি, একটা ভিডিও টেনে দেখা অনেক সময় চ্যানেলের অনেক বড় প্রবলেম ক্রিয়েট হয়। সো আপনারা কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন। আর এই তো বাসায় হচ্ছে গিয়ে সেদিন চিকেন উইংস বানানো হয়েছিল। আর এই চিকেন উইংসটা কিন্তু খুব মানে খুবই মজা হয়েছিল। অ্যাকচুয়ালি চিকেন উইংসের রেসিপি আজকে আমি মানে ফুল রেসিপি দেখানো হবে না, যদি দেখানো হয় তাহলে রেসিপিটা অনেক বড় হয়ে যাবে। তো এই তো আর চিকেন উইংসগুলো কিন্তু আমার ছোটো বোন বানিয়েছিল। তো ফার্স্টে চিকেন উইংসের জন্য প্রথম চিকেনগুলো নেওয়া হয়েছিল। আর চিকেনের সাথে কিন্তু হচ্ছে গিয়ে চিকেনের স্কিন সহ নেওয়া হয়েছে, শুধু কিন্তু মানে স্কিন ছাড়া না, স্কিন সহ নিলে কিন্তু সেই চিকেন উইংসটা খেতে অনেক মজা। আর ঘরোয়াভাবে চিকেন উইংস বানানো হয়েছিল, কিন্তু রেসিপিটা একদম রেস্টুরেন্টের চেয়েও বেশি মজা হয়েছিল আমাদের। আলহামদুলিল্লাহ খেতে খুব ভালো হয়েছিল। এই তো পরিমাণ মতো সবাই আদা রসুনের পেস্ট দিয়ে দিবেন, তারপর হচ্ছে গিয়ে টমেটো সস, তারপর এই তো গোলমরিচের গুঁড়ো, সাদা গোলমরিচের গুঁড়ো দেওয়া হয়েছিল চিকেন উইংসে, পরিমাণ মতো লবণ, তারপর হচ্ছে গিয়ে মরিচের গুঁড়ো দেওয়া হয়েছিল, সয়া সস, তারপর গরম মশলা দিয়ে ভালোভাবে মানে মাখিয়ে নেওয়া হচ্ছে। আর অনেক সময় হয় কি, একটা রেসিপি যদি প্রপারলি মানে সবগুলো মশলা ভালোভাবে দেওয়া হয়, সেটা কিন্তু রেস্টুরেন্ট থেকেও খেতে আমাদের বেশ মানে মজা লাগে। আর চিকেন উইংসের রেসিপি কিন্তু সেদিন ফুল দেওয়া হয়নি, কারণ অ্যাকচুয়ালি ফুল রেসিপিটা দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনাদের থেকেও দেখতে অনেক সময় ভালো লাগবে না। তো এই তো সবগুলো মশলা একসাথে দিয়ে ম্যারিনেট করা হচ্ছে।
আর সবার কাছে একটা হাম্বল রিকোয়েস্ট, কেউ কারো ভিডিও টেনে টেনে দেখবেন না, সবাই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেবেন। আর আমি কিন্তু অনেকদিন পর ভিডিও আপলোড করছি। আর আপনারা চাইলে আমার লাইভে আমার আপুর আন্টিরা যারা আছে জয়েন হতে পারেন, আপনার যদি ভালো লাগে। আর আমি এই তো বিকাল তিনটা থেকে লাইভ করি। তো আমার ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আসসালামু আলাইকুম।